রাজ্যের তৃতীয় দফার ভোট শেষ হয়ে গেছে, আসছে চতুর্থ দফা ভোট আগামী 13ই মে। এবং এই 13ই মে আসানসোল লোকসভা নির্বাচনের যিনি বিজেপি প্রার্থী আছেন এস আলুওয়ালিয়া, সেই আলুওয়ালিয়ার সমর্থনে রানীগঞ্জের পুণ্যভূমিতে আসতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবং এই অমিত শাহার অনুগামীতে চলছে রানীগঞ্জের রাজবাড়ি ময়দানে জোর কদমে প্রস্তুতি। এবং সেই প্রস্তুতিকে ঘিরে যে এলাকার বিজেপি কর্মী সমর্থকেরা আছেন তারাও কিন্তু ধীর গতিতে এই সভাস্থলে আসার উপস্থিত হচ্ছেন। যেমনটা দেখা যাচ্ছে আজকে রানীগঞ্জের রাজবাড়ি ময়দানে সেই দৃশ্য, এবং এই দৃশ্যকে কেন্দ্র করে আমরা এখানকার আরও এই বিষয়কে নিয়ে আরও কিছু জানার চেষ্টা করব এখানকার এক বিজেপি কর্মী সমর্থকের কাছ থেকে। আসুন একবার জেনে নিই।
ভূমিতে তিনি একটা র্যালি করবেন আমাদের রাজবাড়ি ময়দান থেকে আপনার এখানে যে সিয়ারসোল শিশুবাগান রয়েছে ততদূর পর্যন্ত আমাদের একটা র্যালি আছে, ঠিক আছে। তো মানুষের উচ্ছ্বাস রাস্তার সাইডে আপনি বেরোলে এখন দেখতে পাবেন, এখন সময় হচ্ছে একটা, কিন্তু মানুষ যে পরিমাণ উচ্ছ্বাস, মানুষ কার্যকর্তারা সবাই রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে দেখার জন্য এত আগের থেকে।
আচ্ছা, যদি নিরাপত্তার ব্যবস্থা যদি বলা যায়, কতটা পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা কি করা হয়েছে?
দেখুন, এখানে তো যেহেতু আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, সেক্ষেত্রে তো এসপিজি রয়েছেন এবং সেন্ট্রাল ফোর্স রয়েছেন, তাছাড়া রানীগঞ্জ পুলিশ প্রশাসন, আসানসোল দুর্গাপুর পুলিশ প্রশাসন সবাই মিলে সহযোগিতা করছে এবং খুব সুন্দরভাবে একটা প্রোগ্রাম রানীগঞ্জ মাটিতে অনুষ্ঠিত হতে চলেছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অভিক কুমার মণ্ডল, আমি আসানসোল জেলার যুব মোর্চার সাধারণ সম্পাদক।
কড়া নিরাপত্তাও রাখা হয়েছে এখানকার আজকের এই রোড শোকে কেন্দ্র করে। যিনি সেন্ট্রাল গভর্নমেন্টের এই কেন্দ্রীয় বাহিনী যারা আছেন, পুলিশ প্রশাসনের দিক থেকে আছেন, এই সভাস্থলকে ঘিরে কড়া নিরাপত্তা রাখা হয়েছে এমনটাই কিন্তু জানাচ্ছেন এখানকার বিজেপি কর্মী সমর্থকেরা। এবং তারই সঙ্গে ট্রাফিক সূত্রের যেটি খবর আছে, দুপুর 2টো থেকে কিন্তু রানীগঞ্জে যে টোটো নিয়ে একটা যানজটের সৃষ্টি হয়, মানুষের ভোগান্তি ভোগ করতে হয় এই টোটোকে নিয়ে, কিন্তু এই টোটো কিন্তু রানীগঞ্জে এই এলাকায় দুপুর 2টো থেকে বন্ধ করে দেওয়া হবে, নো এন্ট্রি করে দেওয়া হবে। এবং যে যারা আসানসোল বা দুর্গাপুরে রানীগঞ্জের দিক থেকে যারা যেতে চান, যারা দুর্গাপুরের দিকে যেতে চান তারা কিন্তু রানীগঞ্জের মঙ্গলপুরে রোনাই হয়ে পড়ে মঙ্গলপুরে যে সংযুক্ত স্থল রয়েছেন সেখান থেকে সেই রাস্তা এনএইচ ব্যবহার করা যাবে। এবং যারা আসানসোলের দিকে যায়, যারা রানীগঞ্জের গির্জাপাড়া থেকে যে বাইপাস রয়েছে সেই বাইপাসের রাস্তা ব্যবহার করতে পারে, এমনটাই কিন্তু ট্রাফিক সূত্রে খবর পাওয়া গেছে ইতিমধ্যেই। ক্যামেরায় সুকান্ত সঙ্গে সমীরের রিপোর্ট, খবর বাংলা, রানীগঞ্জ।